সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এটা হচ্ছে বুধবারের ব্লগ। একটা অসুবিধার কারণে কালকে এটা আপলোড করতে পারিনি, তো আজকে করলাম সকাল সকালই। তো দেখো এখানে আমার পুঁই শাক গাছ তোমাদের দেখালাম। আজকে টাটকা পুঁই শাক কেটে নিয়ে একটা রেসিপি তৈরি করব। আর মানে আমার পুঁই শাক গাছটা দেখছো তো, একটু কিন্তু সার বিষ আমি দিইনি, ওই আনাজের খোসা এইসবগুলো ফেলি, তো তাও অনেকটা সময় ফেলা হয় না। তোমাদের দেখাচ্ছি গোড়াটা পুরো পরিষ্কার, এত সুন্দর এই মানে পুঁই শাক গাছটার আর কি, মানে বলে না এক একটা গাছের জাত ভালো, মানে এত ভালো যেখানেই হোক, মানে এত মোটা হয়। এর ডাঁটা দেখলে তোমরা বুঝতে পারবে, মানে পিছনটা যখন আমি দেখাবো, তো একটা গাছের মানে কত মোটা মোটা তিনটে মানে ব্যাচ বেরিয়েছে, সেই ব্যাচ থেকে এগুলো হয়েছে আর কি। এত সুন্দর হয়েছে, মানে এত পাতাগুলো সুন্দর দেখো গাছের, মানে কিছু আমি কিন্তু সারও দিই না, জলও দিই না, কোনো কিছুই দিই না, শুধু এটা কলের কাছে যেখানে মাঝে মাঝে আমি আর কি বাসন টাসন মাজি, কলের কাছে হয়েছে, সেই জল পেয়েই এত সুন্দর হয়েছে গাছগুলো, তোমাদের দেখালাম তাই। আর এটা হচ্ছে এই পিছন দিকে চালটাই বেশি খুব একটা নেই, তবুও ভালোই মানে আছে। আর এই দেখো গোড়াটা, মানে এই মানে ইট খোয়ার মধ্যেই হয়েছে, তবুও এত সুন্দর হয়ে তিনটে ব্যাচ বেরিয়েছে, তো এত সুন্দর হয়ে উঠেছে। এখানে আসলে গাছগুলো মানে পাতা বেরিয়েছিল ওই বৃষ্টির জন্য আর কি, যখন বৃষ্টি টিষ্টি হচ্ছিলো তখন ওইগুলো হেজে গিয়েছে, তো ওই উপর থেকে সমস্ত ব্যাচগুলো ছেড়েছে। তো দেখো আর এখানেও পাঁচিলে হালকা হয়েছে, কিন্তু পাঁচিলে মানে অতটা মোটা হয়নি, এগুলো নিচে পড়েছিল আর জঙ্গল মতো হয়ে গিয়েছিল বলে তো এতটা মোটা হয়নি, কিন্তু যেগুলো ওই আর কি নিচে মানে ওই পাশে হয়েছে ওটা আর কি অনেকটা বড় হয়েছে। আর এত বড় হয়েছে যে মানে পুঁই শাক সত্যি খেয়ে মানে আমরা ফুরোতে পারবো না। তো দেখো এখন সকালে ওখানে পুঁই শাকটা কেটে নিয়ে চলে এসেছি, ধুয়েও রেখে দিয়েছি। আর এখন কিন্তু আমি সকাল সকাল এগুলো ধুয়ে দিয়েছিলাম, আগের দিন এনেছিল, তো সকালবেলা ধুয়ে দিয়েছি, সেগুলো এখন মানে জলটা শুকিয়ে গেছে, তো একটা মানে চুবড়ির মধ্যে নিয়ে রেখে দেবো। আর আগের দিনের একটা লেবু ছিল, লেবুটা একটু কেউ খেতে চাইছে না বলে শুকিয়ে মতো গেছে, তো আপেল নিয়ে এসছে, বাবু বলেছিল আপেল নিয়ে আসতে, তো আপেল নিয়ে এসছে আর শশা নিয়ে এসছে, তো সেগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে তারপর সবজি টবজিগুলো কেটে নেব, তারপর রান্নাটা বসিয়ে দেব। তো তার আগে দেখো এই সমস্ত কাজগুলো করে নিচ্ছি। আর মেয়েদের সব সময় তো কাজের মধ্যে দিয়ে থাকতে হয়, আর বসে থাকার মতো বেশি সময় থাকে না। আর শীতকালের মধ্যে একটু যদি দেরি হয় উঠতে তো আর ওই বুঝতেই পারছো। তো এখন এগুলো গুছিয়ে রাখলাম, রেখে এবার দেখো পুঁই শাকটা ধুয়ে রেখে দিয়েছি, এবার একটু কাটাকুটি করে নেব, আর তারপর পুঁই শাক দিয়ে একটা রেসিপি বানাবো। তো পুঁই শাকটা কেটে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমার গরম মশলা শেষ হয়ে গিয়েছিল, তো এখানে জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ আর দারচিনি নিয়ে একসাথে করেছি। এগুলো হচ্ছে মিক্সিতে একটু গরম ভাজা করে নেওয়ার পরে আর কি শুকনো কাঠখোলায় তো তারপর এগুলো মিক্সিতে আর কি গুঁড়ো করে নেব। তো সেই জন্য আগে আর কি রান্নার আগে এগুলো করে নিচ্ছি, আর করে নিয়ে তারপর মানে রান্নাটা বসিয়ে নেবো। রান্নার মোটামুটি জোগাড় মানে করে রেখে দিয়েছি, তো এইগুলো করে নিয়ে তারপর রান্নাটা করে নেব। তো দেখো এখন এগুলো আমি ভাজছি, আর বেশি কিন্তু ভাজলে চলবে না, তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে। তো জায়ফলটাও আমি কিন্তু ভেঙে রেখেছিলাম, গোটা দিইনি, তাহলে কিন্তু অনেক সময় ভিতরটা কাঁচা মতো হয়ে থাকে আর পেস্ট হওয়ার সময় মানে কেমন একটা হয়ে যায়। তো দেখো লবঙ্গগুলোও দিয়ে দিলাম আর সমস্ত মশলাগুলো দিয়ে এখন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। তারপর এটা ঠিকঠাক হয়ে গেলে আর কি, বেশি তো করলে কালো পুড়ে যাবে। তো আগে দারচিনিগুলো দিয়েছিলাম, তারপর একে একে সব দিয়ে দিচ্ছি। এবার দেখো জয়িত্রীটাও দিয়ে দিলাম। তো কিছুক্ষণ এটা আর কি সব কিছুর সঙ্গে একসাথে ভেজে নেব, নেওয়ার পর মশলাটা গুঁড়ো করে রেখে দেবো। তো দেখো আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে। তরাল শুটকি দিয়ে, পুঁই শাক দিয়ে, আলু, পেঁয়াজ, ওলকপি আর শিম দিয়ে একটা রেসিপি তৈরি করেছি। আর এদিকে হচ্ছে ডিমের ওই কারি মতো হালকা হালকা একটু ঝোল ঝোল মতো হালকা আছে আর কি দিয়ে করে রেখেছি। আর এটা বাবুর জন্য আর কি খাবার তুলছিলাম, তোমাদের দেখানো হয়নি তাই একটু দেখিয়ে দিলাম। তো দেখো আমরা খাওয়া দাওয়ার পরে আবার এই সব যে সমস্ত জিনিসগুলো এনে রেখেছি সেগুলো আর কি গুছিয়ে রাখবো। এটা হচ্ছে হারপিক, আর এটা হচ্ছে শ্যাম্পু, ক্লিনিক প্লাস শ্যাম্পুর পাতা, আর হচ্ছে ক্লিনিক প্লাস শ্যাম্পুর পাতা অনেকই এনেছে, মানে সেগুলো আর কি গুছিয়ে রেখে দেবো। আর একটা হচ্ছে রিফাইন তেল এনেছে, আর মানে রিফাইন তেল আছে, আর কফি আছে, আর চিনি আছে। তো এইগুলো আর কি সমস্ত কিছু যেখানে জিনিস সেখানে গুছিয়ে রাখবো। আর এটা ডক্টর চয়েস রিফাইন তেল।
আর এবার গুছিয়ে রাখবো এগুলো সমস্ত কিছু। আর এই কফির পাতাগুলো 2 টাকা করে, আর 10 টাকার পাতা নেই আর কি, দুটো ছিল দিয়েছে, আর বাকি হচ্ছে এই পাতাগুলো দিয়ে দিয়েছে। তো যা দিয়েছে সেটাই রেখে দেবো গুছিয়ে। আর এখন হচ্ছে চিনিটা ঢেলে নেব। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারাই আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে একটা ভিডিও দেখে তার মাধ্যমে এসো আমার পরিবারে, তাহলে আমি বুঝতে পারবো কে আসছো আর কে আসছো না। আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। তো দেখো আমার চিনিটাও কিন্তু ঢালা গেছে। টাটা।